আর এই সকল গাড়ি যে আপনি মার্কেটে ছাড়বেন, এগুলো তো একটা সেফটির প্রয়োজন আছে। আমাদের কোম্পানিতে যদি আপনি ইন্স্যুরেন্স করান, তাহলে এইসব সকল গাড়ি যে কোনো ড্যামেজ, যেমন আগুন লেগে যাওয়া অথবা কোনো অ্যাক্সিডেন্ট হওয়া, সকল ড্যামেজ আমরা দিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমি জার্মান ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আসছি।
ও আচ্ছা, বসেন।
স্যার আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিতে যদি আপনি একটা অ্যাকাউন্ট খুলেন স্যার, আপনার অনেক সুবিধা হবে। আপনি এত বড় একটা দোকান দিয়েছেন, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, যেমন আগুন ধরে গেল বা কোনো ড্যামেজ হলো। আপনি যদি আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিতে একটা অ্যাকাউন্ট খুলেন স্যার, যে কোনো ড্যামেজ আমাদের কোম্পানি বহন করবে।
দেখেন, দোকান যেহেতু দিছি একটা ইন্স্যুরেন্স করতে হবে। তো আপনাদের এখানে ইন্স্যুরেন্স করতে গেলে কিভাবে কি করতে হয়?
স্যার প্রথম অবস্থায় অ্যাকাউন্ট খোলার সময় দশ হাজার টাকা জমা দিতে হবে, আর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে কিস্তি। আর এটা স্যার আপনি দশ বছরের মেয়াদি করলে আপনি ডাবল টাকা পাবেন। এই যে দেখেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা অ্যাকাউন্ট খুলে দেন।
জি স্যার, এই যে নেন।
এই নেন।
স্যার আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, কালকে এসে টাকাটা নিয়ে যান।
আচ্ছা স্যার, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জীবন সাহেব।
জি স্যার।
এই বছর কতগুলো ক্লায়েন্ট আপনার ইন্স্যুরেন্স করছে সবগুলো খাতায় তুলেন।
জি স্যার, তোলা প্রায় শেষ।
তোলা শেষ? আর শুনেন, আপনি যে ছোট ছোট ক্লায়েন্ট ধরতেছেন, এই ছোট ছোট ক্লায়েন্ট ধরলে কি ইন্স্যুরেন্স কোম্পানি থাকবে? আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আপনি বড় বড় কোনো ক্লায়েন্ট ধরতে পারেন না?
স্যার আমরা বড় ক্লায়েন্ট কিভাবে ম্যানেজ করবো? আমাদের ছোটখাটো ক্লায়েন্ট ম্যানেজ করতেই অনেক কষ্ট হয়ে যায়, আর আমাদের অফিসের যা অবস্থা স্যার, আমাদের অফিসটা যদি ঢাকার কোনো টপ ফ্লোরে হতো তাহলে আমাদের বড় ক্লায়েন্ট ম্যানেজ করা একদম ইজি হতো।
শুনেন জীবন সাহেব, অফিস কিন্তু মেটার করে না, মেন হচ্ছে কনভেন্স করা। আপনার ভিতরে যেটা আছে না সেটা কাজে লাগান, কাজে লাগান, রেখে না দিয়ে কাজে লাগান। বুঝেন নাই? কনভেন্স করা, ইন্স্যুরেন্স করান, তাহলে না আমাদের অফিস টিকবে। আপনাদের বেতনগুলো আমি কোথা থেকে দিব? এগুলো থেকে তো দিতে হবে নাকি?
জি স্যার, আমি আমার বেস্টটা ট্রাই করব। আচ্ছা, আপনার কাজ শেষ করে ফিল্ডে যান, যা দেখেন কাজ করেন।
আমিনাল এদিকে আয়।
জি স্যার।
আমার এই গাড়িগুলো মেলা দিন ধরে বন্ধ পড়ে আছে, নতুন করে রাস্তায় ছাড়বো আবার। গাড়িগুলো ভালো করে চেক কর, চাকা টাকা ইঞ্জিন মিঞ্জিন যা আছে সুন্দর করে চেক করে রাস্তায় নামানোর ব্যবস্থা কর।
ঠিক আছে স্যার, আপনি কোনো টেনশন করেন না, আমি প্রায় সব গাড়িগুলোই চেক করছি, আর কিছু বাকি আছে ওগুলো করে আমি আপনাকে জানাইতেছি।
আচ্ছা যা, ভালো করে চেক কর।
আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি আপনার সম্পর্কে খোঁজ খবর নিয়ে আসলাম, আপনি নাকি মার্কেটে পঞ্চাশটা গাড়ি ছাড়বেন। স্যার এই সকল গাড়ি যে আপনি মার্কেটে ছাড়বেন, এগুলো তো একটা সেফটির প্রয়োজন আছে। আমাদের কোম্পানিতে যদি আপনি ইন্স্যুরেন্স করান তাহলে এইসব সকল গাড়ির যে কোনো ড্যামেজ, যেমন আগুন লেগে যাওয়া অথবা কোনো অ্যাক্সিডেন্ট হওয়া, সকল ড্যামেজ আমরা দিব। স্যার আপনি কি আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিতে একটা অ্যাকাউন্ট খুলবেন?
হ্যাঁ, আমি যেহেতু এতগুলো গাড়ি মার্কেটে ছাড়বো, আমার তো একটা ইন্স্যুরেন্সের দরকার আছে। তা আপনাদের ইন্স্যুরেন্সের নাম কি?
স্যার জার্মানটিক ইন্স্যুরেন্স লিমিটেড।
আচ্ছা, আপনাদের অফিসটা কোথায়?
স্যার কারণ বাজারে সাত রাস্তার মোড়ে।
তাহলে তো কাছেই। ঠিক আছে চলেন।
জি স্যার আসেন, চলেন চলেন স্যার। স্যার এই যে এটা আমাদের অফিস।
এইটা না?
জি স্যার আসেন আসেন, ভেতরে আসেন।
স্যার বসেন।
স্যার কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
স্যার আপনাকে যে বড় ক্লায়েন্টের কথা বলেছিলাম উনি সেই। ওনার গাড়িগুলো দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, উনি আবার নতুন করে সেই গাড়িগুলো রাস্তায় নামাতে যাচ্ছে। আর উনি হচ্ছে ফোকাসটিং গ্রুপের একমাত্র মালিক আহাদ চৌধুরী।
ও আচ্ছা, তো আপনি কি ওনাকে সবকিছু বুঝিয়ে বলছেন?
জি স্যার, সবকিছু বুঝিয়ে বলেছি।
স্যার আপনি কি সবকিছু বুঝতে পারছেন আমাদের বিষয়গুলো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো আমার রোডে পঞ্চাশ টাকারই নামবে, এই পঞ্চাশ টাকার ফুল লাইবিলিটি তো আপনাদের?
হ্যাঁ, আপনার সবগুলো গাড়ি লাইব্রেরিতে আমরা নিব। আপনার পঞ্চাশটা গাড়ি আপনার পঞ্চাশ টাকায় রাস্তায় চলবে। যদি কোনো অ্যাক্সিডেন্ট কিংবা হচ্ছে কোনো আগুন লাগছে, এই সমস্ত কোনো কার্যক্রম যদি হয়ে থাকে, এর পুরো ড্যামেজ আমরা আপনাকে দিব। আর স্যার আপনার পঞ্চাশটা গাড়ির জন্য পঞ্চাশ লাখ টাকা স্যার এখানে এন্ট্রি করতে হবে, আর প্রতি মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা করে কিস্তি।
না মানে
স্যার আপনি টেনশন করবেন না, আমাদের কোম্পানি এক নম্বর কোম্পানি, আমাদের কোম্পানি দীর্ঘদিন ধরে ব্যবসা করছে।
আচ্ছা ঠিক আছে, ভরসা তো করতেই হবে। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, একটা কথা আছে না। আচ্ছা যাই হোক শোনেন, আমি আপাতত দশ লাখ টাকা ক্যাশ দিয়ে যাচ্ছি, আর বাকি চল্লিশ লাখ আমি চেকে পেমেন্ট করতেছি।
স্যার ফকাস্টিং পরিবহন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কোম্পানি তো অনেক ভাইরাল একটা কোম্পানি। স্যার আমি সবকিছু রেডি করে রাখছি, জাস্ট এখানে একটা সাইন দেন।
এই নেন ধরেন।
এখানে কি দশ লাখ?
হ্যাঁ দশ লাখ। ঠিক আছে তো জীবন সাহেব, আজকের মতো উঠি।
জি স্যার, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো গেছে গা স্যার, কাম তো হয়ে গেছে।
ইয়েস ইয়েস, I বুকে I বুকে।
sir বড় মারছি।
শোন, টাকা পাইছি না, বেশিক্ষণ থাকা যাবে না, ব্যাগ ট্যাগ সব গোছা গোছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তালা মার।
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার মারতাছি। স্যার স্যার আমার জন্য কিন্তু হয়েছে স্যার, আমার ব্যাপারটা কিন্তু একটু দেখবেন।
আরে বেটা দিমুনে, আরে বেটা আমার মানে তো তোর। চল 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 চল, তাড়াতাড়ি বাইর হ, তাড়াতাড়ি বাইর হ,
চলেন চলেন স্যার, তাড়াতাড়ি সবকিছু বন্ধ করে আমরা ভাগি।
চল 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 আয়। বর্তমান সময় এই ধরনের অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে যারা অসহায় মানুষের টাকা হাতে নিয়ে চলে যায়। তাই এই ধরনের ইন্স্যুরেন্স কোম্পানি থেকে সবাই সাবধান থাকবেন, নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।